আজকে তো আবার ছেলে ড্রয়িং ছিল, তার জন্য আজকে আবার চলে গিয়েছিলাম, ওর ড্রয়িং ক্লাস করে নিয়ে গিয়েছিলাম। সবাই কেমন আছো বন্ধুরা? আর তারপরে দেখো আজকে তারপরে আমি ওকে দিয়ে এসে তারপরে একটু আমাদের এখানে একটা শিব মন্দির আছে, এখানেই বসেছিলাম। আর আমার মা আজকে দোকানে ছিল না, তার জন্য দোকানে যাইনি, এই জায়গায় বসেছিলাম। তারপরে তো ওকে আঁকিয়ে টাকিয়ে নিয়ে টিয়ে দেখো বাড়ি চলে এসেছি। আর এই কলা আমার মা আগে কিনে রেখেছিলো আমার ছেলের জন্য। আর দেখো এটা হচ্ছে কুলেখাড়া শাক, কলমি শাক, টমেটো, কাঁচকলা আর উচ্ছে, আর নিয়ে এসেছিলাম লঙ্কা। এই সবজি নিয়ে এসেছি, আর কিছুই নিয়ে আসিনি, কারণ মঙ্গল বুধবার আবার একটু দরকার আছে, একটু যাবো, তার জন্য আজকে বেশি কিছু আর সবজি নিয়ে আসলাম না। আর দেখো দইটা, এই দই হচ্ছে, দইও মা দিয়ে দিয়েছিল। তো শোনাই তো দেখো। আর এই মালাটা না জানো তো, এই মালাটা গলার থেকে ঘরে এসে ঢুকবে তখন ওর গলা থেকে খুলে পড়ে গেছে জানো না। আর ওই যে গণেশ ঠাকুরের লকেটটা দেখলে, ওই লকেটটা ভাবলাম ওই যে রাস্তায় পড়ে গেল না কি, তারপর দেখি না আমার ঘরের দরজার সামনেই পড়ে রয়েছে। আর তো দেখো সোনাই তো দই নিয়ে আগে খেয়ে নিয়েছে, দইটা এত টেস্টি ছিল না, খুব টেস্ট ছিল খেতে। আর আমি দেখো খেয়েছি, ওই বাটিটাই নিয়ে নিয়েছি, আলাদা করে আর বাসন বানালাম না। দই দিয়ে একটু মই দিয়ে খেলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছে জানো না। সেই একটার সময় খেয়েছি, সকালে একবার গিয়েছি ডাক্তারের কাছে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।